হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন হয়েছে সকাল 7টা। 7টা থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা অনেক ভালোই লাগবে। আজকে সকালে চা, দুধ চা করছি আর সাথে চিতই পিঠা। এই চিতই পিঠা না অনেকটা ভালোই লাগে খেতে। আর এই দেখো, আমি ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি। এই দেখো, অল্প অল্প ফুলছে, বেশিটা ফুলে না। আর একদম অল্প অল্প ফুলেছে, আর বেশিটা ফুলছে না, জানি না কেন। মাটির হাঁড়িতে মনে হয়, আমার মনে হয় অনেকটা বেশি ফুলবে। আর এই তো একটা হয়ে গেছে, তারপরে আরেকটা দিয়ে দিছি। একটুখানি পাশে দিয়ে জলটা দিয়ে দিলে না, মানে ভালোই হয়, তাড়াতাড়ি উঠিয়ে যায়, পুরো আর মানে ভয়টা থাকে না, তাই জন্য। আর এই দেখো, আরেকটা দিয়ে দিচ্ছি। এইটা মানে আগরটার থেকে এইটা কিছুটা ফুলিয়েছে, ভালোই লাগছে। আর খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবে। ছোট্ট একটা ভিডিও, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, না টানিয়ে দেখিয়ে নেবেন, ভালোই লাগবো। আর আজকের দিনটা কিভাবে কাটালাম সেইটা আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু, বেশিটা শেয়ার করতে পারছি না, একটু একটু শেয়ার করছি। আর এই দেখো, আমি চারটা পিঠা বানাচ্ছি, শুধুমাত্র চারটা পিঠা বানাচ্ছি। আমার ছেলে মেয়ের জন্য তিনটা, আর একটা মানে আমার ছেলে বানিয়েছে, ছোট্ট সাইজের একটা মানে পিঠা ছেলে বানিয়েছে। আর কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, কোথায় ভুল হয়েছে, কি হয়েছে, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর আমি কমেন্টও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই দেখো, দুধ চা করেছি, 3 কাপ দিয়েছি সবার জন্য। আর আপনাদেরকে না পাশে দিয়ে একদম দেখাচ্ছি, এই দেখো পাশে নিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর খেতেও কিন্তু অনেকটা ভালোই হয়েছে। ওই দেখো, নিচ দিকে এইভাবে সাদা সাদা হয়ে হয়ে আছে। আর এই তো ছেলেকে একটা দিয়ে দিলাম, মেয়েকে একটা দিয়ে দিলাম, আর আমি অর্ধেকটা নিচ্ছি, আর একটা আছে প্লেটের মধ্যে। আর এই দেখো, আমাদের পাশের বাড়ির মানে আমি বুয়া বলি, উনি আসছেন। আসার সাথে সাথে আমার মেয়ে কী করছে জানেন, মানে ও চাটা দিয়ে আর একটা পিঠা দিয়ে দিয়ে দিচ্ছে, বলছে আমি চা খাবো না, তুমি খেয়ে নাও, এইরকম করে ও। আর এই তো মা আনিয়েছিলেন বিচি সহ সিম, আর এগুলো আজকে রান্না করব, মানে শুটকি মাছ দিয়ে রান্না করব। আমার ভালোই লাগে শুটকি মাছ দিয়ে, মাংস দিয়ে, মাছ দিয়ে। আজকে ভাবছি শুটকি মাছ দিয়ে, মানে বিচি সহ সিম আছে না, এগুলা কিন্তু রান্না করব। আর এই তো সবজি কাটাতে বসিয়ে গেলাম, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখে নেবেন, আর ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবেন। ছোট্ট একটা ভিডিও, প্লিজ না টানিয়ে দেখে নেবেন। আর সবাই একটুখানি সাপোর্ট করবেন, আমাকে হেল্প করবেন, আপনাদের সাপোর্টর অনেকটা প্রয়োজন। আর আপনারা না সাপোর্ট না করলে কখনো আমি এগিয়ে যেতে পারবো না, সেইটা কিন্তু আপনাদের হাতে। আপনাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে না আমার সিম কাটা শেষ হয়ে গেছে। এই নোংরাগুলা ফেলিয়ে দিব। আর এই তো আমি দেখিয়ে দিব কিভাবে হচ্ছে, মানে সাথে একটা আলু দিব আমি। আমার আলু দিলেই ভালোই লাগে, তাই জন্য ভাবছি পরে সাথে একটা আলু দিব, যেহেতু নতুন আলু না তাই জন্য। আর এই তো বারান্দাটা লেপা হয়ে গেছে, মানে কীরকম হয়েছে একটুখানি শেয়ার করছি আপনাদের সাথে। এই দেখো বারান্দাটা লেপা মোছা হয়ে গেছে। আর কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন, আমার অনেকটা ভালোই লাগবো। আর ওইদিকে বাড়ির পাশে দিয়ে ফুচকা নিয়ে যাচ্ছিল, তাই জন্য একটুখানি পানিপুরি বলে পানিপুরি আনছি। আর আমি আমার ছেলে মেয়ে মানে একসাথে খাচ্ছি। এই দেখো আমার ছোট্ট মেয়ের কিন্তু ছোট্ট ছোট্ট ফুচকা আনিয়েছিলাম, এগুলা কিন্তু বাসি বাসিও খাচ্ছে, বলছে বড়গুলা খেতে পারবো না।
এখন হয়েছে রাত 8টা।
আর এখন হয়েছে রাতে
এই দেখো ভালোই লাগে টমেটো দিয়ে আলু দিয়ে বুনা বুনা করে বানাবো।
কাঁচা বুট এগুলা চুলছি।
আর এই তো কয়েকটা রয়েছে আপনাদের সাথে শেয়ার।
আর আমার মেয়ে কিভাবে কথা বলে আপনাদের সাথে আমি একটুখানি দেখিয়ে দিই।
এই দেখো আমার মেয়ে চুলাচ্ছে বসে বসে।
হ্যাঁ। বন্ধুরা, এই দেখো আমি কতগুলা করে দিছি।
বন্ধুরা ওই দেখো আমি কতগুলা করে দিছি। ওই দেখো আমার মেয়ে মাছ শিখিয়ে গেছে। এই না ওইসে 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 রাখো রাখো।
তুমি লাইক করতে পারো না, আমি
তুমি লাইক করতে পারো না, আমি সাবস্ক্রাইব করতে পারি না, নি সাবস্ক্রাইব বলে।
আমি বন্ধুরা আমি কতগুলা করতে পারি, তুমি নি আমার দিকে কতগুলা লাইক করতে পারো আর সেমেন করে দিল। আমার ভালোবাসা হলে পারা আরে তিনি কাইকে বানাইয়া দিল।
ভালোবাসিয়া নিয়ে পারো বন্ধুরা, তুমি আমার মেয়েকে ভালোবাসিয়া নিয়ে পারো।
সবাই কমেন্টে বলে দিবেন।
ওইদিকে আমার মেয়ে বাংলাতে কথা বলছে, বলছে ওকে যদি ভালোবাসিয়ে পারো তাহলে বলে দিবেন কমেন্টে। আর আমার মেয়ে কিন্তু অনেক বড় ব্লগার হবে, মানে এরকমভাবে কথা বলছে। আর এই দেখো, আমি একটুখানি ধনিয়া পাতা তুলছি আমার সবজি বাগান থেকে আনিয়ে কাটিয়ে, মানে এই যেন কাঁচা বুট ছিল না, এগুলাতে দিয়ে দিব। আর ভাতটা হয়ে গেছে। আর এই দেখো, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। তা এইটা হচ্ছে রাতের। এই দেখো, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আমার যদি কিছুটা ভুল হয়ে থাকে ভিডিওতে কথা বলাতে, প্লিজ সবাই আমারে ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর আমাকে ভুলটা ধরিয়ে দিবেন, কোথায় ভুল হয়েছে আমি শুদ্ধ করার চেষ্টা করব। আর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এখন হয়েছে রাত 9টা, আর সবাই মিলিয়ে একসাথে বসে বসে ভাত খাওয়ার জন্য বসে গেছি। আর আমার ছোট্ট ভাইটাকে আমি বলছি আসার জন্য, ও আসতে একটুখানি দেরি করছে। আর সবাই মিলিয়া আজকে ভাত খাওয়াচ্ছি। ভালোই লাগে এরকম ফ্যামিলির সবাই একসাথে বসিয়ে ভাত খেতে। আর আমার মেয়ে কি সুন্দরে কথা বলছে, আমার এইটা বারবার মনে পড়ছে, ও কীভাবে কথা বলতে চেয়েছিল আপনাদের সাথে। আর একটুখানি শেয়ার করছি, বলে দিবেন কমেন্টে কীরকম হয়েছে। আর আজকের খাবার হয়েছে সিম দিয়ে, আলু দিয়ে আর শুটকি মাছ দিয়ে বোনা করছি, আর মটর দিয়ে, তারপরে টমেটো দিয়ে, আলু দিয়ে একদম কষা কষা করে ভুনা করছি। এই দেখো, সবজিটা না দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেকটা ভালোই হয়েছে। আর সিমগুলোও না কিন্তু অনেকটা ভালো হয়েছে, ভালোই লাগছে খেতে, সবাই মিলিয়ে একসাথে খাচ্ছি। আর সিমগুলা বানিয়েছিলাম দুপুরবেলা, দুপুরবেলা খেয়ে একটুখানি রয়েছে, এইগুলা ভাবছি আর মটর দিয়ে দুটা সবজি দিয়ে, বেশি সবজি লাগে না, দুইটা হলে হয়ে যায়। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আবার নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই একটুখানি সাপোর্ট করবেন আমাকে, আবারও বলছি একটুখানি হেল্প করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে না, আবারও বলছি, ভিডিওটা দেখা শুরু করবেন। অনেকে কিন্তু ভিডিও দেখেন, প্লিজ লাইক দেন না, একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আপনি দিলে না আমার ইউটিউবে না আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছিয়ে দিবে, আমার অনেকটা উপকার আসবে। আপনাদের একটা লাইকের জন্য না আমার অনেকটা উপকার আসবে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।